হাসি,
জি আপু।
তোমাকে আমি একটা প্রশ্ন করব, তুমি আনসারটুকু দিবে আমাকে।
জি।
এখানে তোমার বাবা আছে, তোমার মা আছে, তোমার ছেলে ইরফান আছে, তোমার মেয়ে আরিফা আছে, তোমার হাজবেন্ড আতাউর রহমান আছে।
জি।
এখন মূলত কথা পাঁচজন থেকে তোমাকে বেছে নিতে হবে, তুমি কাকে বেশি ভালোবাসো?
মানে যেকোনো একজন বেছে নিতে হবে না?
হ্যাঁ, মানে
আমি আমার স- আমি আমার স্বামীকে বেছে নেব।
স্বামীকে বেছে নেবা।
জি।
তোমার স্বামী কেন?
কারণ আমার বাবার তো বয়স হয়েছে, তাই না?
হ্যাঁ।
কারণ বাবা অনেক দিন আয়ু পাইছে।
হ্যাঁ।
কারণ যেকোনো এক সময় বাবা আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে।
আচ্ছা।
যেমন মায়ের বয়স হয়েছে, মাও অনেক দিন বেঁচে আছিল, অনেক দিন আয়ু পাইছে।
হুম।
যেকোনো এক সময় মা আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে। কারণ মা বাবা কোনো চিরস্থানের জন্য থাকে না।
আচ্ছা।
আর ছেলে, ছেলে তো মনে করেন যে এখন ছোট, ছেলেকে আমি বড় করব বা ছেলেকে পড়ালেখা করে ছেলেকে কোনো একটা সফলতার প্রতিষ্ঠিত একটা কাজ ধরায় দিলে ছেলে কখনো বিয়ে হলে বা ছেলে আমাকে দেখবে কিনা কোনো গ্যারান্টি নাই, সেটা আমি বলতে পারবো না, সেটা আল্লাহর উপরে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
সেটার কোনো আমি ভরসা দিতে পারবো না। আর মেয়ে তো মনে করেন যে আমি মেয়েকে আঠারো বছর থেকে শুরু করে মেয়ের লালন পালন থেকে শুরু করে আমি মেয়েকে সব সময় দেখাশোনা যেতটুকু মা হিসাবে কর্তব্য সেটা আমি করতে পারবো। যখন মেয়েকে আমি বিয়ে দিয়ে দিব, মেয়ে চলে যাবে শ্বশুর বাড়িতে, তখন মেয়ের স্থানটা হয়ে যাবে মেয়ের স্বামীর বাড়ি, তখন আর এটা আমার বাড়ি হবে না, আমার বাড়িতে মেয়ের স্থানটা হবে না, মেয়ে তখন স্বামীর বাড়িতে স্থান হবে, আর তখন মেয়ে স্বামীকে সাপোর্ট করতে হবে।
তারপর হাজবেন্ড?
তো শেষ খাটালে আমাকে আমার হাজবেন্ডই দেখবে, আমার হাজবেন্ড ছাড়া আমাকে কেউ দেখবে না। তো আমি আমার হাজবেন্ডের উপরে সবসময় নির্ভর করতে পারি, কারণ আমার নিরাপত্তা আমার হাজবেন্ডের কাছে। আমি সবসময় নিশ্চিন্তায় অক্সিজেন নিতে পারবো, আমার হাজবেন্ডের উপরে আমি সবসময় নিরাপত্তায় থাকতে পারবো।
আপনাকে একশোতে একশো নাম্বার দিলাম, কারণ আমি মনে করছিলাম আপনি অন্য কিছু বলবেন। হাসি, বুঝতে পারছেন?
জি।
এখন আমি দেখতেছি আসলেই স্বামী ছাড়া কোনো উপায় নাই, আমরা মেয়েদের স্বামী আমাদের নিরাপদ স্থান।
জি।
তো আমি মনে করছি আপনি এখান থেকে বা আপনার মেয়েকে বেছে নিবেন, না হয় সন্তানকে বেছে নিবেন। আমি আবার মনে করছি আপনার ভালোবাসার মাকে বেছে নিবেন, আবার ওইটাও মনে করছি আপনি বাবাকে বেছে নিবেন, যেহেতু আপনাকে বাবা লালন পালন করছে। কিন্তু আপনার কথা শুনে আমিও এতদিন পর্যন্ত এটা চিন্তা করি নাই, কিন্তু আপনার কথাবার্তাগুলো শুনে আসলে আমি চিন্তা করে দেখছি যে আমাদের মেয়েদের নিরাপদ স্থান হচ্ছে আমাদের স্বামীর বাড়ি এবং স্বামী।
জি আপু।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাকে আপনার কথাগুলো বুঝিয়ে বলার জন্য। আসলে আমি দেখি হাসি আপু কি বলে, আসলে আপনার মতামতটা যে এত সুন্দর হবে আমি কল্পনাও করিনি। তো আপনাকে ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইল।
thank you আপু। Thank you আপু, এভাবে দোয়া করবেন।
এই যে হাসির পরিবার।